আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর স্বাস্থ্যকর একটা ড্রিঙ্কসের রেসিপি। তৈরি করে দেখাচ্ছি মাঠা বা ঘোল। এই গরমে ক্লান্তি দূর করতে আমরা বিভিন্ন রকমের শরবত খেয়ে থাকি, আর এই মাঠা বা ঘোল বানাতে উপকরণ কম লাগে, খেতে সুস্বাদু হয় আর যথেষ্ট স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। মাঠা বা ঘোল তৈরি করার প্রধান উপকরণ হচ্ছে দই। টক দই বা মিষ্টি দই দুটো দিয়ে কিন্তু মাঠা তৈরি করা যায়, তবে আমি আজকে আপনাদেরকে মিষ্টি দই দিয়ে মাঠা তৈরি করে দেখাচ্ছি। আর এখানে আমি দুই কাপ পরিমাণ মিষ্টি দই নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দইটা তুলনামূলক কিছুটা পাতলা আর পানি পানি, আর মাঠা তৈরির জন্য এই দইটা একদমই পারফেক্ট। চাইলে দোকানের কেনা যে কোনো টক দই অথবা মিষ্টি দই দিয়ে আপনারা ইজিলি মাঠাটা বানিয়ে নিতে পারেন। এবার এই দইটাকে আমি একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। আর যেহেতু এই দইটা তুলনামূলকভাবে পাতলা, তাই আমি সবগুলো উপকরণ এখানে অ্যাড করে ভালোভাবে ফেটিয়ে প্রয়োজন মতো পানি পরে অ্যাড করব। আর এখন আমি এখানে অ্যাড করে দিব লেবু রস। এর জন্য আমি এখানে একটা বড় সাইজের লেবু এরকম ফালি করে কেটে নিয়েছি। এখন এই লেবুটাকে চিপে আমি রসটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ লেবু রস আছে। আর সাথে আরও অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আমি যেহেতু মিষ্টি দই দিয়ে আজকে এই মাঠাটা বানাচ্ছি, তাই আমি চিনির পরিমাণ একদমই কম দিয়েছি। আপনারা যদি টক দই দিয়ে বানান তাহলে আপনাদের চিনির পরিমাণটা আরও বেশি লাগতে পারে। আর সাথে আরও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। মাঠার মধ্যে অবশ্যই চেষ্টা করবেন বিট লবণটা দেওয়ার জন্য, এতে করে মাঠার টেস্টটা অনেক ভালো আসে। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এই মাঠাটা তৈরি করার জন্য কোনো রকম হ্যান্ড ব্লেন্ডার বা এমনিতে ব্লেন্ডারের প্রয়োজন নেই। এরকম একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আপনারা সহজে মাঠাটা ফেটিয়ে নিতে পারেন। হ্যান্ড হুইস্কের পরিবর্তে আপনারা চাইলে এখানে ডালঘুটনি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি সব কিছুকে খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট ধরে ফেটিয়ে নিচ্ছি। সব কিছুকে একসাথে চার থেকে পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে করে দই এবং দইয়ের পানি সব কিছু একসাথে মিশিয়ে মিশ্রণটা একদম পাতলা পাতলা হয়ে যায়। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে এক কাপ ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা অবশ্যই এরকম সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে তারপর চেক করে দেখবেন যে পানির পরিমাণটা কতটুকু লাগবে। শুরুতে এক গাদা পানি দিয়ে দিবেন না, তাহলে মাঠাটা অতিরিক্ত পাতলা হয়ে যেতে পারে। আমি খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে এই মাঠাটাকে ফেটিয়ে নিচ্ছি। আর সব কিছুকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি চেক করে দেখছি মাঠাটার কনসিস্টেন্সিটা ঠিক আছে কিনা। এই পর্যায়ে চাইলে আপনারা একটু চেখে দেখতে পারেন যে ভেতরে লবণ, চিনি সব কিছু ঠিক আছে কিনা। এই মাঠাটার ঘনত্ব প্লাস টেস্ট সব কিছুই মোটামুটি ঠিক আছে। এখন আমি এটাকে আবারও মিনিট খানেক এভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নিব।
ফেটিয়ে নেওয়ার প্রসেসটাতে দেখতে পাচ্ছেন ডাল ঘুঁটনি দিয়ে আমরা যেভাবে ডাল ঘুঁটি সেভাবে করে এই মাঠাটাকে আমরা ঘুঁটে নিচ্ছি। আর দেখুন উপরে যে ফেনা ফেনা সৃষ্টি হয়েছে, এইটার কারণে মাঠাটা দেখতে এবং খেতে অনেক ভালো লাগবে। মাঠাটা তৈরি করা হয়ে গেছে, এখন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। আর পরিবেশন করার সময় অবশ্যই গ্লাসে কিছুটা বরফ কুচি দিয়ে দিবেন। আমার ফ্রিজে বরফ কুচি ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা অবশ্যই স্টেপটা স্কিপ করবেন না। বরফ কুচি দিলে এই মাঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে আর অনেকক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই গরমে এই ঠান্ডা ঠান্ডা মাঠা খেয়ে আপনাদের প্রাণ একদম জুড়িয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।